শুরুতে আমরা অপরিচিত ছিলাম, তারপর আপনজন থেকে প্রিয়জন হলাম। ওই দিনটা অনেক সুন্দর ছিল যেদিন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল। তুমি জানো না, যেদিন তুমি আমায় প্রথম স্পর্শ করলে, ভূমিকম্প ছাড়াই আমার হৃদয় কেঁপে উঠেছিল। তবে আজ আবারও আমরা অপরিচিত। আজ তোমার মস্তিষ্কে বিরাজ করে তৃতীয় ব্যক্তি। তুমি ভুলে গেলে আমায়, ভুলে গেলে আমার ভালোবাসা, হারিয়ে ফেললে অতীতের সকল স্মৃতিশক্তি। আমার হাজারটা স্বপ্ন ছিল শুধুমাত্র তোমাকে ঘিরে। ইচ্ছে ছিল স্বপ্নগুলো পূরণ করব তোমার হাত ধরে। তবে সেই স্বপ্নগুলো আজ রাত জাগা ঘুমের মতোই মাটি। তাই অপূর্ণতার স্বপ্ন নিয়ে আজ আমি ব্যর্থতার পথে হাঁটি। তুমি চলে যাওয়ার পর আমি বহুদিন ঠিক মতো খাইনি। আয়নার সামনে দাঁড়ালে মাঝে মাঝে নিজেকেই চিনতে পাইনি। তুমি চলে যাওয়ার পর আমি শুধু তোমাকে হারাইনি, হারিয়ে ফেলেছি আমার মানসিক শান্তি। তাই আজ বুক ভরা এক আকাশ পরিমাণ দুঃখ আর ক্লান্তি। তবে আমি জোরে সোরে বলতে পারবো, আমি তোমার কোনো ক্ষতি করিনি, যা করেছি শুধু নিজের ক্ষতি। আমাদের শুরুটা অনেক সুন্দর ছিল, তবে ভয়ঙ্কর হলো এর শেষ পরিণতি।